হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। ঢাকার কাছে যে এত সুন্দর রেস্টুরেন্ট আছে আমার জানা ছিল না। একদম বাঁশ দিয়ে ঘেরা এই সুন্দর রেস্টুরেন্টটা, এটার নাম হচ্ছে ব্যাম্বো স্টেশন। আমি অ্যাড্রেসটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারাও ফ্যামিলি, ফ্রেন্ড বা সবাইকে নিয়ে ঘুরে আসতে পারেন এই ব্যাম্বো স্টেশনে। আমরা গিয়েছিলাম হচ্ছে ফ্যামিলি সহ। এত সুন্দর একটা ওয়েদার, সন্ধ্যা হয়ে গেছে। মেনলি হচ্ছে আমরা এখানে স্ন্যাক্স আইটেম খাবো সন্ধ্যার। আমরা হচ্ছে ডিনারে হেভি কিছু খেয়েছিলাম। আমরা ঘুরে টুরে এসে এখানে জাস্ট রেস্ট নিয়ে কথা দি কথা বলবো, আড্ডা দিব। এর জন্য হচ্ছে আমরা এখানে জাস্ট বসেছি স্ন্যাক্স আইটেম খাওয়ার জন্য। বাইরের ওয়েদারটাও খুব সুন্দর। এখনও সন্ধ্যা হয়নি, কিন্তু সন্ধ্যা হবে হবে ভাব। আপনারা যাওয়ার আগে অবশ্যই ওদের কল দিয়ে কখন ওপেন করে এটা শিওর হয়ে যাবে। অনেক টাইমে ওরা এটা বিকেল টাইমে ওপেন করে। আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন হচ্ছে এই রেস্টুরেন্টটা বিকেলে খুলেছিল, মাত্রই ওরা ক্লিনিং করছিল, দেন হচ্ছে আমরা গিয়েছি। তো আমরা বসে আড্ডা চাড্ডা দিচ্ছি, আর হচ্ছে আমরা আমাদের খাবারগুলো অর্ডার দিয়েছি। খাবারের দাম একটু এক্সপেন্সিভ, কিন্তু আমার কাছে ঠিকই মনে হয়েছে, কারণ এত সুন্দর একটা প্লেসে একটু খাবারের দাম তো বেশি হবে। তো আমরা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিয়েছি প্রথমে। আমার কাছে এটা মোটামুটি লেগেছে, অত আহামরি কিছু লাগেনি। তারপরে হচ্ছে আমরা দিয়েছিলাম হচ্ছে অন্থন। তো আমরা হচ্ছে এক একটা ট্রাই করছিলাম। আমাদের তেমন কোনো ক্ষুধা ছিল না, এই জন্য আমরা কিছু তেমন কিছু খাইনি আজকে। বাট অন্থনটা আমার কাছে টেনে টেন লেগেছে, অন্থনটা খুব মজার ছিল। তো আমরা সবাই মিলে হচ্ছে অন্থনটা নিয়ে খাচ্ছি। আমার কাছে বেশ মজা লেগেছে। আমি একটু জায়ানকেও টেস্ট করাচ্ছি। আমি নর্মালি ওকে বাইরের খাবার দিই না, আমি বক্সে করার জন্য খাবার নিয়ে গিয়েছিলাম, আমি ওইটাই দিয়েছি। তারপরে একটু টেস্ট করিয়েছি ওকে, যে টেস্টটা টেস্টটা করুক যে কেমন লাগে। আজকে আমার ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে, কারণ আমার গলায় খুব ব্যথা। আমি অনেকগুলো আইসক্রিম খেয়েছিলাম, আবার ঠান্ডা পানিও খেয়েছিলাম, যার কারণে। আচ্ছা যাই হোক, এখন আমরা অন্থনটা শেষ করে আমরা দিয়েছিলাম বারবিকিউ উইংস। উইংসটা আমার কাছে খুব মজা লেগেছে। আর মেন কথা হচ্ছে ওদের বিহেভিয়ার অনেক ভালো। আপনারা যদি বলেন যে এটা এভাবে না ওইভাবে, ওরা আবার হচ্ছে ওইটা রেডি করে দিবে। দেন লাস্টে আমি দিয়েছিলাম হচ্ছে চকলেট শেক। এটা আমার কাছে মোটামুটি লেগেছে। আমার কাছে বেস্ট লেগেছে অন্থন আর বারবিকিউ উইংস। ওদের মেনুতে আরও অনেক আইটেম আছে, আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা অর্ডার করে দিবেন, ওরা রেডি করে দিবে। তো খাওয়া দাওয়া শেষে আমরা সবাই বসেছিলাম। তো ওরা জানতে এসেছিল যে কেমন লেগেছে খাবারটা। দেন আমরা বলেছিলাম ফ্রেঞ্চ ফ্রাইটা তেমন ভালো লাগেনি। দেন আমাদের জন্য ওরা আরেকটা ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে এসেছে গিফট হিসেবে।
এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। বললাম না যে ওদের বিহেভিয়ার খুব ভালো। আপনারাও যখন যাবেন ওরা খুব সুন্দরভাবে আপনাদের ট্রিট করবে। মেন কথা ওদের বিহেভিয়ার অনেক ভালো। এখানে এত জোরে ঝুম বৃষ্টি নেমেছে, দেখতে খুব ভালো লেগেছে। একদম টুপটুপ করে সব কিছু পানি পড়ছে। এখন প্রবলেম হলো আমরা হচ্ছে ফিরবো কিভাবে। অনেকক্ষণ ওয়েট করেছি, তারপরে রেস্তোরাঁ থেকে আমাদের হচ্ছে ছাতা দিয়ে ওরা হচ্ছে গাড়িতে দিয়ে যায়, একদম ছাতা দিয়ে। কিন্তু আমাদের ফ্যামিলির আরও মেম্বাররা হচ্ছে ভিজে গিয়েছিল। আমরা কিছু কিছু কয়েকজন হচ্ছে ছাতা দিয়ে একদম গাড়িতে উঠেছি, তারপর কিছু ভিজে গিয়েছি। তারপরে আমরা বাসায় পৌঁছাতে পৌঁছাতে একদম টুপটুপা ভিজা, অনেক রাতও হয়ে গেছে, রাস্তায় জ্যাম ছিল অনেক, একদম পুরো আমরা ভিজে গেছি। সো আজকের ব্লগটা এখানেই, টাটা।